রহিম। আমি মোহাম্মদ ইলিয়াস কবির, ডিসিডিবি রমনা। আমার সামনে উপস্থিত আছেন প্রিয় সাংবাদিক ভাইরা। আপনাদের উপস্থিতি আমাদের অনেক ধন্য করে, আপনাদের উপস্থিতিতে আমি অনেক ধন্য হয়েছি। আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে আমরা প্রায়ই এইগুলো, এই যে বিশেষ করে এই ইয়াবা, এটা আমরা অভিযান করি। তবে অভিযান যেগুলো ছোটোখাটো অভিযান হয় সেটা হয়তো বা আপনাদের ছোটোখাটো অভিযান প্রায় করে থাকি, প্রতিদিনই হয়। তারপর ছোটোখাটো বিষয়টা ওটা আনা হয় না, ওটা জাস্ট রিটেন আকারে মিডিয়া আকারে দেওয়া হয়। তবে আজকে এই অভিযানটা আমরা কিছু অভিযান করি এনটিএমসির মাধ্যমে, আমরা ডিজিটালি মোবাইলের ভয়েস নিয়ে নিয়ে আমরা এগুলো করি। কিন্তু আমরা এই অভিযানটা করেছি লোকাল সোর্সের মাধ্যমে। আমাদের কিছু লোকাল সোর্সও থাকে, সেই লোকাল সোর্সের মাধ্যমে আমরা যখন খবর পেলাম যে ডবল কেবিন এসি বাস, একটা মানে স্লিপিং কোচ, এটা সম্ভবত কক্সবাজার থেকে এসেছে। তা কক্সবাজার থেকে অন the way আমরা এখানে ডিবির টিম পাঠিয়ে এটাকে আমরা পথিমধ্যে আমরা তাকে বাদামতলির এই আশেপাশে এখানে আমরা তাদের আইডেন্টিফাই করি এবং আমরা নিশ্চিত যে ওখানে আমরা পাবো, এই তথ্যের ভিত্তিতেই, লোকাল সোর্সের তথ্যের ভিত্তিতেই আমরা অভিযান চালাই। সেই অভিযানের ফলে আমরা এতগুলো প্রায় কাছাকাছি নিয়ার অ্যাবাউট 50,000-এর কাছাকাছি, তা এইটা আমরা পেয়েছি। এই তা আমরা এনে আমরা এর মধ্যে কিছু আবার দেখা গেল এই অনেক কিছু আবার এই গুঁড়া গুঁড়া হয়ে যায়, কেন হয়ে যায়, আঠালো হয়ে যায়, তো যার জন্য অনেক সময় কিছু ভাঙা গোনানো করা হয়েছে ওজন ভিত্তিতে 46,900 আর কি। তো আমরা এটা কাউন্ট করেছি, কাউন্ট করে আপনাদের সামনে আমরা এই সংখ্যাটা আমাদের সামনে উপস্থাপন করেছি। এই আপনাদের যদি কোনো কোয়ারি থাকে তাহলে আমাকে বলতে পারেন প্লিজ।
ভাই, এই যে 46,900 পিস।